রাত যখন গভীর, চাঁদের আলো স্তব্ধ, হাওয়ার কানে কানে শোনায় কোনো এক অদ্ভুত গান। আমি একা, চারিদিকে নীরবতা, শরীরের ভেতর যেন অনুভব করি অশরীরী ছোঁয়া। কে যেন কাছে এসে বলে, তুই কি আমায় খুঁজে চলেছিস? আমি আছি তোর ওই পাশে, তোর নিঃশ্বাসের মৃদু কাঁপনে। অন্ধকারে আমি তাকাই, তবু দেখি না কিছুই, তবু অনুভব করি একটা শরীর অদৃশ্য যা আমার আত্মার ভেতর দিয়ে বয়ে চলেছে। আচ্ছা, তুই কে? তুই কি আমার ওই এক টুকরো স্মৃতি যা রাত্রির কুয়াশায় এসে দাঁড়িয়েছে? তুই কি আমার কোনো ভাঙা স্বপ্ন যা অশরীরী রূপে আমায় কাঁদাতে এসেছে? আয়নার সামনে দাঁড়াই, নিজেকে দেখি, কিন্তু নিজের ছায়া নেই। আমার হাত বাড়িয়ে ছুঁতে চাই, তুই কি আমার হাত ধরে আছিস, নাকি তুই আমার ওই অস্তিত্বের এক অংশ যা আজও হারিয়ে যায় অন্ধকারে? শরীরের ভার যেন হালকা লাগে, পায়ের তলায় পৃথিবীর মাটি ফাঁকা, আমার অস্তিত্ব যেন ভেসে চলে কোনো এক অদৃশ্য প্রবাহে। তুই কি সেই প্রবাহের দিশারি? তুই কি আমায় নিজ শরীর থেকে মুক্তি দিচ্ছিস? তুই কি কথা বলিস নীরবে? আমার হৃদয়ের শব্দে তুই গানে মেশাস। তুই আমার কাছে আসিস, আমার কাঁধে হাত রাখিস, তবুও তোর কোনো রূপ নেই। তুই কি আলো ছায়া, নাকি অন্ধকারের আলো? আমি হাঁটতে থাকি নীরব পথে, আমার ছায়া আমায় ছেড়ে চলে যায়। তুই আমার সঙ্গে সঙ্গে হাঁটিস, তোর পায়ের শব্দ নেই, তবুও তোর উপস্থিতি স্পষ্ট। একদিন জিজ্ঞেস করলাম, তুই কি?
তুই হেসে বললি, আমি তোরই শরীর, তোর অশরীরী অস্তিত্ব। তুই যখন ভাঙিস, আমি তখন তোর ভেতরে তৈরি হয়। তুই যখন কাঁদিস, আমি তখন তোর চোখে জল হয়ে ঝরে পড়ি। আমি তোর সব প্রশ্নের উত্তর, আমি তুই। এই কথা শুনে আমি থেমে গেলাম। তুই কি সত্যি আমার ওই এক টুকরো? তুই কি আমার সমস্ত দুঃখ, আমার সমস্ত স্বপ্ন, আমার সমস্ত আনন্দ? তুই কি জানিস আমি কতদিন ধরে তোকে খুঁজে চলেছি? তুই আমার ভেতরেই ছিলি, তবুও তুই অদৃশ্য। তুই আমার শরীরের বাইরে, তবুও তুই আমার হৃদয়ের গভীরে। রাতের আকাশে তারা ঝলসে ওঠে, তুই আমার পাশে বসে বলিস, তুই ভয় পাবি না, তুই তো শরীর, তুই তো তোরই আত্মা। তুই অশরীরী, তবুও তুই পূর্ণ। আমি তখন চোখ বন্ধ করি, তোর কথা শুনে মনে হয় আমি আর একা নই, তুই আমার ভেতর আছিস, তুই আমার বাঁচিয়ে রাখিস। তুই যখন আসিস, আমার সব প্রশ্নের জবাব মেলে। তুই আমায় শিখাস জীবন মানে শুধু শরীর নয়, জীবন মানে আত্মার গান। অশরীরী এক শরীরের গল্প। সেই রাত থেকে আমি বুঝেছি আমার ভেতর যে অশরীরী শরীর, সেটাই আমায় পথ দেখায়। আমি তোর ছোঁয়ায় অনুভব করি জীবনের গভীরতা। তুই অশরীরী, তবুও তুই আমার।